আর নয় অন্ধকারের ভয়, কেননা টি স্মার্ট দিচ্ছে আপডেট মডেলের ইউএসবি টাইপ সি সাপোর্টেড এই জাম্বো টর্চ লাইটটি, যার সাথে রয়েছে পাওয়ারফুল পাওয়ার ব্যাংকের একটি সুবিধা। আর দুর্দান্ত অফার হলো এই পাওয়ারফুল জাম্বো জুম লাইটটি অর্ডার করলেই সাথে পেয়ে যাবেন এরকম একটি সিক্সটি ফাইভ ওয়াটের চার্জার সম্পূর্ণ ফ্রি। এতে তিরিশ হাজার এমএএইচ এর শক্তিশালী রিচার্জেবল ব্যাটারি থাকায় এটি একই সাথে লাইট এবং পাওয়ার ব্যাংক হিসেবে সাপোর্ট দিতে পারে, তাই এটি দিয়ে আপনার মোবাইলও চার্জ করতে পারবেন। এই মেড ইন জাপান টর্চ লাইটটির ওজন মাত্র চারশত পঁয়ষট্টি গ্রাম। আর মজার বিষয় হলো এটার মেটাল বডি এতটাই মজবুত যে বিপদে পড়লে এটাকে আপনি হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এতে রয়েছে টেলিস্কোপিক জুম মোড এবং আলো দেয় দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত। এটার থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি যে কোনো টাইপ সি চার্জারের মাধ্যমে চার্জ দেওয়া যায়। আর এতে রয়েছে ডিজিটাল ডিসপ্লে, যার কারণে কত পার্সেন্ট চার্জ আছে সেটাও সহজে দেখে নেওয়া যায়। নিরাপত্তা প্রহরীদের কাজে, নদী কিংবা পুকুরে মাছ ধরা, প্রশাসনিক কাজ ও রাতে গাড়ি চালকদের জন্য নিরাপদ সঙ্গী হতে পারে এই একশো পার্সেন্ট নতুন জাপানি ব্র্যান্ডের টর্চ লাইটটি। এছাড়াও স্টাডির সময় যদি রাতে বিদ্যুৎ চলে যায়, এটাকে ল্যাম্প হিসেবেও ব্যবহার করতে পারবেন। টি স্মার্ট দিচ্ছে কোনো অগ্রিম পেমেন্ট ছাড়াই ফুল ক্যাশ অন ডেলিভারির সুবিধা। স্টক কিন্তু খুবই সীমিত, তাই ফ্রি চার্জারের এই অফারটি পেতে চাইলে এখনই টি স্মার্ট থেকে অর্ডার করুন U S B jumbo light and power ব্যাংকটি।